মা গুড মর্নিং, ভালো আছেন তো? আচ্ছা। ও মাসি, ই নিয়ে আসুনি আজকে? ফুল নিয়ে আসুনি? হ্যাঁ, আজকে গুগলিও নেই, কুমড়ো ফুলও নেই। হ্যাঁ দেখেন কত রকমের শাক আছে মাসিদের কাছে।
কিছুই নেই।
এটা কি শাক বলে জানি?
ওটা তো থানকুনির পাতা।
এগুলো নোটে শাক, মাসি বলছে এটা নোটে শাক, থানকুনি পাতা, এটা হচ্ছে কলমি শাক,
হ্যাঁ, কলমের কলমির শাক, ওটা ওটা হেলাম চা ওটা।
হেলাঞ্চা, কত রকমের শাক নিয়ে মাসিরা বসে। মাসিরা সবসময়ের জন্য ভালো ভালো ই নিয়ে আসে, কিন্তু আজকে আর পেলাম না। আমার কপালটাই খারাপ, ভাগ্যটাই খারাপ। কুমড়ো ফুলের বড়া দারুণ লাগে। আজকে দুই রকমের মাছ নিছি বুঝলা তো, একটা চুনো মাছ নিছি, একটা কাতলা মাছ নিছি। বাড়িতে গিয়া রিয়াকশনটা দেখি কি কয়, ঠিক আছে? চুনা মাছ দেখলে তো সবার জ্বর আহে কাটতে গিয়া। তো যাচ্ছি এখন বাড়ির দিকে বন্ধুরা, তো দেখি চুনো মাছ তো নিলাম, বকা খেতে হয় কিনা। তো যাই, দেখেন সবুজ ঘেরা মাঠ। কাকা গুড মর্নিং। তো সবুজ ঘেরা মাঠ দেখেন কত সুন্দর ধানের জমি, আর এই যে বাড়ি চলে আসলাম। কাকা গুড মর্নিং। বাবা দু রকমের মাছ নিয়ে চলে আসলাম। আমি একটু মাছ ভাজা খাবো কাতলা মাছ দিয়ে, আর একটু চুনো মাছের চচ্চড়ি দারুণ লাগবে, তাই না বাবা?
সব প্লেয়ার ভালো খেলছে।
তো বাবার দোকানে সব বসে আছে, আমি নিয়ে চলে আসলাম মাছ। এদিকে মা করছে রান্না। মা চুনো মাছটা কি দিয়ে করবা?